ভয় লাগে ভাই, হাতে খাতে মোবাইল আঘাত দিয়ে উঠা লাগে। ও ভাই জোর একটা জায়গা ভাই, ভিউ জাস্ট ওয়াসাম। মায়াবী ঝর্ণা, মায়াবী ঝর্ণা, মায়ায় পড়ে গেলাম। বেসিক্যালি ভাই একা অন্য একটা যেতেছি, দেখা যাক কিরকম। তো পিছনে যে দেখতেছি ভাই ওইটা যাওয়ার চেষ্টা করবো। ওই যাচ্ছে ভাই, জোশ একটা ঝর্ণা ভাই। ভাই উঠে গেছি ভাই, উঠে গেছি। কম রাখা যায় না, দশ টাকা তো রাখবেন বলেন, কম কত বলেন? একদম হইলে কি হবে না তো, কম কত বলেন?
ইসমি রাকিব। আজকে আমরা যেতেছি সিলেটের জাফলং ঘুরতে। এখন থেকে রেগুলার ব্লগ হবে, সো দেখা যাক কতটুকু করতে পারি। আর ইনশাল্লাহ এখন থেকে নতুন কিছু হবে, সো দেখতে থাকেন। বেসিক্যালি এখন সকালের নাস্তার জন্য আমরা একটা স্টপেজ দিছি, সো সামনে এই রেস্টুরেন্টের মধ্যে একটু আমাদের সকাল নাস্তা শেষ করলাম। এখন আবার রওনা দিব জাফলংয়ের উদ্দেশ্যে। গাইস, একটা কথা না দেখলে না হয়, আমাদের এই শেরপুরের চত্বর আর আমাদের দুই ভাই, এটা হচ্ছে শেরপুরের চত্বর। এখান থেকে ঘুর দিয়ে তোমার শ্রীমঙ্গল, মৌলভীবাজার
এন্ড জাফলং সিলেট যা আছে সব জায়গায় এভরিথিং চলে যায়। সো দেখা যাক, আমরা ওয়েট করতেছি, আমাদের গাড়ির চাকা চেঞ্জ করতেছে, মানে চাকার হাওয়া গেছিল, হাওয়া দিয়ে এখন হাওয়াটা চেক করতেছে।
আমরা এখন আছি গাড়ির মধ্যে, মাসুম, সাকিব, হোসাইন। সো কিরকম লাগতেছে? ভালো ভালো লাগতেছে। আমার প্রচুর ঘুমো ধরতেছে, কারণ আমরা কাল রাত্রে দুই ঘন্টা মাত্র ঘুমাইছি, কারণ ঘুমের দরকার নাই আর কারেন্টের তো সমস্যা আছে। গাড়ির মধ্যে একটু ঘুমাবো, তারপর ওইটাই কেন একটু যদি ভিডিও করতে পারি তাহলে ভিডিও করবো।
আমরা এখন শাহপরান যেতেছি। অ্যাকচুয়ালি আমাদের জাফলং যাওয়ার সময় হঠাৎ করে শাহপরার সামনে দিয়ে যায় যাওয়া পড়তেছে। সো আমরা ভাবলাম যে শাহপরান একটু উঠে যাই।
গাইস, শাহপরান মাজারে গিয়ে আমি সব থেকে অবাক হলাম যে সবাই উল্টা নামে সিঁড়ি দিয়ে, যে জায়গাটা সোজা হয় সে জায়গাটা উল্টা হয় আমি I don't know কেন আমি জানি না, হয়তোবা তারা মাজারে মানত করছিল যে উল্টা নামার জন্য, আমি জানি না।
জানি না, আমি ভিডিও করার সময় আমার ভিডিও করতে দেয় নাই, তো ওখানে উপরে উঠছি, বলছে যে ক্যামেরাগুলো অফ করে দিতাম, একবারে টোটালি অফ করে দিতাম। এখানে মানে মাজারের সামনে ভিডিও করা একবারে নিষেধ। আমি ভিডিও করার চেষ্টা করি, তারপরে ভিডিও করতে পারছি না, লোকে যতটুকু চেষ্টা করছি করার।
আমি জানি না যে ভিডিও করতে দেয় না কেন, ভিডিও করা নিষেধ কতটুকু হচ্ছে জানি না, আমার ধারণা নাই। সো ভিডিও করাতে দেয় না। আর এখানে তোমার সাইনবোর্ডে লেখা যে ভিডিও বা ছবি তোলা নিষেধ একবারই। আর এটা কবরস্থানের দিকে, এটা পিছন দিকে পড়ছে।
আর যতটুকু এখানে বেশি আমার মনে হয় যে শাহজালাল থেকে শাহপরান এতটুকু বেটার না, শাহজালাল মনে হয় আমার কাছে ভালো লাগে।
গাইস, আমরা মাজারে বেশি সময় থাকিনি, কারণ আমাদের জাফলংয়ে বেশি সময় কাটাতে হবে অ্যান্ড ওই জায়গাতে চারদিকে ঘুরে দেখতে হবে। এই জন্য আমরা ফার্স্ট বেরিয়ে পড়লাম মাজার থেকে। এখন আমাদের গাড়ি চললো। ফাইনালি আমরা জাফলং পৌঁছে গেলাম। পৌঁছে একটু জায়গা হাঁটা লাগে, ওই জায়গায় হাইটে আমরা জাফলং এর মেইন জায়গাটাতে যাওয়ার চেষ্টা করতেছি।
Welcome to Jaflong. Sub guys, ইসমে রাকিব। আর অ্যাকচুয়ালি আজকে আমি প্রায় পাঁচ বছর পরে এই জাফলং দুই হাজার আঠারো সালে আসছিলাম, আর ওই সময় এই জায়গাটা কিছু ছিল না। বর্তমানে এখন যে সিঁড়ি দিয়ে নামতেছি ওইটা কিছু। আমি যখন দুই হাজার আঠারো সালে আসছিলাম এখানে, আর এখন দুই হাজার চব্বিশ সালের অনেক তফাৎ ভাই, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে ঘোরার ঘোরার ফিলিংসটা শেষ এই রোদের মাধ্যমে। আর বাজার তো সেম আগের মতনই আসছে। জাফলং ঘোরার জন্য আসছি, ভালো কথা। এই যে জায়গাটা, এই জায়গাটা পার হওয়ার জন্য খুব প্যারায় আছি। ক্যাশ সবার কিন্তু ক্যাশ আছে, আর এই জন্য এই জায়গাটা পার হওয়াটা খুব মুশকিল আছে। কেউ ওই পার থেকে ক্যাশ তুলতেছে না। আর এই জায়গা পার হওয়ার লাগে ক্যাশ খোলা লাগবে, মাস্ট বি খোলা লাগবে এই জায়গা পার হওয়ার জন্য। গবেষণা চলছে, গবেষণা। যাও যাও, ট্রাই করো, ট্রাই করো, ট্রাই করো, আগে ট্রাই করো, গো।
চলছে ভিডিও।
দেখা যাক এখান থেকে।
আমার আমি পারবে ক্যামেরা তোমরা যাইও।
হ্যাঁ, আগে পারো, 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 যা তুই যা আগে, আমি পরে মোবাইলটা দিয়ে দিব না।
আব্বা পারবে।
সো এই জাল, এই জায়গার লেগে খুব প্যারায় আছি, এই জায়গা কিভাবে পার হওয়া যায় এটা নিয়ে চিন্তা আছি। দেখা যাক, লাস্ট পর্যন্ত মেবি জুতা খোলা লাগবো। I am sure যে জুতা খোলা লাগবো।
ফাইনালি আমার ছোট ভাই সাকিব সে কেসটা খুলেই ফেললো, খুলে আমাকে পার করলেন, একে একে সবাইকে পার করলো। আর এখানে কেস না খুললে পার হওয়াটা একবারই অসম্ভব ছিল।
আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভাইরাল দিয়ে একটা ভিডিও, ওইটার জন্য কথা করছি, বাট ও হাইলাইট বলে বাদ বাদ ভাই, আমি কোনো টিকটকার না ভাই, জাস্ট একটা শর্ট ভিডিও বা রিলসের জন্য ইউজ করলাম না, তো ওইটা হইলো না, আর এই জন্য বাদ না। Thank you ভাই, না ধন্যবাদ, না ভাই লাগবে না। মায়াবী ঝর্ণা যাওয়ার জন্য হ্যাঁ নৌকা, লোকাল নৌকাগুলো ডাকতেছে, সো ওইগুলা দিয়ে মায়াবী ঝর্ণা যাওয়ার লাগে। আর কত হইলো তোমার যে ওইখানে দাম দর করা লাগবে, দেখা যাক দাম দর করে কত দূর নেওয়া যায়, কারণ সব সব কিছুর মধ্যে দাম দর করাটা আমার কাছে বেস্ট মনে হয়। দাম দর করলে পরে সব কিছু কম রাখা যায়। দেখা যাক দাম দর করে কি বলা হয়।
গাইস, আমি খুঁজতেছি যে কম টাকার মধ্যে নিয়ে নৌকা পাওয়া যায়, কারণ টুরিস্ট স্পোর্টস জায়গায় এমনিতেই সব কিছুর দাম হাই থাকে। সো দামাদামি করাটা আমার কাছে বেটার মনে হয়। তারপর একে একে সবাইকে আমি জিজ্ঞাসা করলাম যে কোন বোটের দাম কত, সবাই একই রেট বলতেছে একশো টাকা। সো এখানে সিন্ডিকেট হওয়া কোনো পসিবলই না।
বেসিক্যালি যে আমরা পার হেড একশো টাকা করে একটা বোট ভাড়া করছি, তাও আমরা পাঁচজন নিছি, আরো মানুষ নিয়ে তারপর ওই বোটটা ছাড়বে। আমি প্রথম দিকেই ওরা বলছিল যে একশো টাকা, প্রত্যেকটা নৌকা বলছে একশো টাকা। আমি ভাবছি যে মনে হয় টুরিস্ট পর্যটক অনেকে তারা অনেক রেট বলে, তো আমি যেন দামাদামি করার চেষ্টা করছি, অনেককে জিজ্ঞাসা করছি যে কত, দেখা যায় পার হেড সবাই একশো টাকা বলতেছে, তখন দেখা যায় একশো টাকার নিচে আর বলে না কেউ। আমি আশি টাকা নব্বই টাকা পর্যন্ত বলছি, ওরা না বলে সবাই। তো বাধ্য হয়ে একশো টাকা দিয়ে পার হেড আমরা পাঁচজন নিলাম হাফ রাউন্ড আসা যাওয়া। ওইখানে তোমার যত সময় টাকার দরকার থাকতে পারবেন, আবার আসতে আসতে পারবেন। পার হেড একশো টাকা। আপনারা যদি আসেন তাহলে এখানে যে কোনো বোট দিয়ে, আর আমি সাজেস্ট করবো যে এগুলো ইঞ্জিনওয়ালা বোট নেওয়ার জন্য, কারণ ইঞ্জিনওয়ালা বোট নিলে অনেক ফাস্ট যেতে পারবেন অ্যান্ড অনেক ফাস্ট আসতে পারবেন। অনেক বোট আছে তোমার ইঞ্জিন ছাড়া, ওটা বইটা দিয়ে। তো আমার যে সাজেস্ট করবো যে এই মানে ইঞ্জিনওয়ালা নৌকা দিয়ে যাওয়াটা বেটার হবে।
তারপর আমরা চললাম যে মায়াবী ঝর্ণা দেখার জন্য। আর আর আপনাদেরকে একটা কথা বলি যে আমরা যে বোটটা ভাড়া করছি ওইটা জাস্ট এক ফিটে আমাদের মায়াবী ঝর্ণা নিয়ে চলে গেছে, কারণ জাস্ট এ পাড়ার ওই পার। সো আশা করি যারা নতুন তারা বুঝে শুনে আগে দিয়েই উঠবেন, কারণ বেশি দূর না মায়াবী ঝর্ণাটা। আর যারা পানিতে ভিজিয়ে যান তাদের জন্য তো আর নৌকা লাগবেই না, কারণ একটু জায়গা সামনে এপার ওপার হলেই যে মায়াবী ঝর্ণা চলে যাওয়া যায়।
আমরা কাছাকাছি চলে এসেছি, ওই জায়গা ঝর্ণা দেখা যেতেছে, পানি আসতেছে। তো ঝর্ণা যাই, ঝর্ণা দিয়ে একটু গোসল টোসল করবো। একটা কথা ভাই, যে এই নৌকা দিয়ে আসলাম, যে বোট যেটা কয় নৌকা বোট যেটা বলে আমরা নৌকা হিসেবে চিনি, অনেকে বোট হিসেবে চিনি, ওটা একটা লোকাল বাসের মতন। আপনাকে সাইড সাইড বলে ভাই দশ পনেরো মিনিট আধা ঘন্টা বসিয়ে রাখবে। এমন যেমন লোকাল বাস যেমন স্টার্ট দিয়ে একটু আগে একটু পেছায়, আবার কাস্টমারটাকে এরাও একটু বাসায় আর একটু রাইট করে রাখে, এভাবে লোকাল বাসের মতন। সো আপনারা বুঝে শুনে যে যতটুকু পারেন বুঝে শুনে দেখে শুনে অ্যান্ড বোটগুলো ভাড়া করবেন। দোকানগুলো দেখতে পাচ্ছ, ওইগুলো মেবি যে ইন্ডিয়ান ইন্ডিয়ান জিনিসপত্র এখানে সেল করা হয়, তাও একটা সাধারণ একটা জিনিস খুব আগুন দাম। এখানে একবার জিজ্ঞাসা করছিলাম বা অনেকে দেখা যায় জিজ্ঞাসা করছে, তো ওগুলোর যে দাম ভাই, দাম শুনলে ভাই মাথা ঘুরে যাবে। আর আমি সাজেস্ট করবো যাতে কিছু না কেনার, কারণ এগুলো অনেকগুলো ইন্ডিয়ান বলে চালানো হয়, বাট ওগুলো ইন্ডিয়ান না। এখন ঝর্ণা যাওয়ার চেষ্টা করবো, এই জায়গা যাওয়ার চেষ্টা করবো। তো এই জায়গা যাইবো ঝর্ণা যাওয়ার জন্য তো এক্সাইটেড ফিল হয়েছে, দেখা যাক। না ভাই ধন্যবাদ, লাগবে না ভিডিও। সো হ্যাঁ যাইতেছি, দেখা যাক কিরকম হয় না হয়। ও ঝর্ণা ভাই, ফিল ভাই, ও দোস।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম যে মায়াবী ঝর্ণা। ওর একটা পঞ্চাশ টাকা দিয়ে বাক্স নিয়ে নিলাম, যেটার মধ্যে আমাদের যাবতীয় যত কাপড় চোপড় আছে, মোবাইল, এভরিথিং যা আছে সবকিছু রেখে দিলাম, কারণ আমরা পানিতে যাবো ভাই, সবকিছু তো আর বিছানা যাবে না। আর পানিতে গেলে কেউ তো আর ভাই ঝর্ণার নিচে বসে থাকবে না কাপড় চোপড় নিয়ে, কারণ সে তো একটু এনজয় করতে হবে। এই জন্য আমরা সব রেখে দিলাম পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকাই তো রেখে দিলাম। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি যে ভিডিওতে যত ইজি দেখতেছেন তত ইজি না, কারণ ঝর্ণার পানি পইরা পাথরগুলো পিছলি হয়ে আছে, সো সাবধানে ওঠা লাগে। অ্যান্ড এক হাতে মোবাইল নিয়ে আমি উঠতেছি আর এক হাতে দৌড়ে দৌড়ে উঠতেছি, বুঝতেই পারছেন।
ও ভাই ভয় লাগে ভাই, হাতে হাতে মোবাইল এক হাত দিয়ে উঠা লাগে। ও ভাই জোর একটা জায়গা। তো এখানে আমার ভাই জোশ। আমার এলাকা বাটাই যাও দেখ ভাই, লাইট টাকাই সব না। তো ঘুরতে ঘুরতে ঘুরে
তো ফার্স্ট টাইম মায়াবী ঝর্ণা কি দেখতে পাই, আর বলার কিছু নাই। এই লাইফের টাকা সব না ভাই, ভিউ ভাই ভিউ, সবই ভিউ। তো ঝর্ণাটা ভাই দেখতে ওয়াসাম ভাই। ভাই ভিউ জাস্ট ওয়াসাম। মায়াবী ঝর্ণা, মায়াবী ঝর্ণা, মায়ায় পড়ে গেলাম। বেসিক্যালি ভাই একা অন্য একটা যেতেছি, দেখা যাক কিরকম। তো পিছনে যে দেখছো ভাই ওইটা যাওয়ার চেষ্টা করবো, ওইখান থেকে আসছি, এখন এটা যাওয়ার চেষ্টা করবো ভাই। একশো টাকা ভাই সার্থক হয়ে গেছে ভাই, পাঁচজন পাঁচশো টাকা দেখছি ভাই, সার্থক হয়ে যাবে ভাই। লাগতেছে ভাই এদিক দিয়ে, তো এদিক দিয়ে যাওয়া লাগবে। তো যাই সামনে যাওয়ার চেষ্টা করবো, সামনে যেতে পারি কি না পারি আমি। ভাই জোরটা জোর ভাই যাচ্ছে ভাই, জোশ একটা ঝর্ণা ভাই। ভাই উঠে গেছি ভাই, উঠে গেছি, জোশ জোশ ভাই, জোশ ভাই, সব না ভাই, বুঝে গেছে।
চৌচল্লিশ ডিগ্রি তাপমাত্রা কিছুই না এই মায়াবী ঝর্ণার কোমলীয় পানির কাছে। আসলে আমাদের বাংলাদেশ খুবই বিচিত্রময়। আমাদের দেশটা যে কত সুন্দর আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। সাধারণ এই উদাহরণ হলো যে মায়াবী ঝর্ণা। আপনি যতই এই ঝর্ণার উপরে উঠবে ততই আপনার ঝর্ণার প্রতি একটা মায়া বাড়বে। প্রথম আমার ভয় হয়েছিল যে ঝর্ণাটা থেকে, কারণ ঝর্ণাটা অনেক উঁচু ছিল অ্যান্ড নিচ থেকে দেখতে অনেক ভয়ঙ্কর লাগে। এটা দেখলে বোঝা যায় যে আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। লাখ লাখ শুক্রিয়া মহান আল্লাহর কাছে।
ভাই অনেকক্ষণ পরে আমাদের মায়াবী ঝর্ণা বলে, তো মায়াবী ঝর্ণাটা মায়া ত্যাগ করে এখন চলে যাব আমাদের অন্য মানে অন্য একটা পর্যটন জায়গা বা অন্য সাইড দেখার জন্য। তো আমাদের যে কানা কাপড়গুলো রাখছিলাম যে পঞ্চাশ টাকা দিয়ে একটা আমার বক্সের মধ্যে আমার সব কাপড় চোপড় সামনে রাখছিলাম আর কি, মানে পঞ্চাশ টাকা দিয়ে আমাদের সব কাপড় চোপড় ওইখানে রেখে দিয়েছিলাম। এখন ওখান থেকে কাপড় চেঞ্জ করে দেন, তারপর অন্য একটা জায়গা যাওয়ার জন্য চেষ্টা করব। এখন গোসল গোসল করে আমরা সব রেডি। তো আমাদের এই যে মায়াবী ঝর্ণা, তো ওই মায়াবী ঝর্ণার মায়া ত্যাগ করে চলে যেতে হবে। একটা কথা ভাই, যদি আমার সাধ্য থাকতো যে এই ঝর্ণা তিন চার দিন টাকা ভাই, এখান যে পরিবেশ, যে ঠান্ডা পানি ভাই, ওই উপরে ভাই উঠে থেকে গেলাম না ভাই চার পাঁচ দিন রিসোর্ট হলে তিন চার দিন থাকবো ভাই।
আমি তিন চার দিনের লেগে
তো এখন আমাদের এখানে লোকাল মার্কেটে দেখাবো জিনিসপত্র কেনার জন্য কিরকম হয়। চলেন কত করে?
বারো পিস একশো অরিজিনাল চকলেট নি ভাই, ডুপ্লিকেট কিছু আছে নি?
বারো পরে একশো।
না খাইয়া খাইয়া নাও।
দেখি
বক্স কত? দশটা দশটা করে।
তো
তারপর আমি এই লোকাল মার্কেটে অনেক কিছু কেনাকাটা করলাম। আমার ফেভারিট চকলেট যেটা ইন্ডিয়ান বা ইন্ডিয়ান নাও হতে পারে, ওইগুলো দেখলাম, দাম দর করলাম। আর আমি তো আগেই বললাম যে দাম দর করাটা বেটার মনে হয় আমার কাছে, দাম দর করে সবকিছু কেনা যায়। আর এখানে তো টুরিস্ট একটা জায়গা, ওই জায়গাতে এমনিতেই দাম দর সবার থেকে আলাদা বেশি হবে। সো এখানে দামাদামি করাটা বেস্ট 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 মনে হয় আমার কাছে।
কম রাখা যায় না, দশ টাকা তো রাখবেন বলেন। পরে কত পিস আছে? একশো পিস। কম কত বলেন? একদম হইলে কি হবে না তো, কম কত বলেন? তাহলে হয়তো না, রেখে দেন না, দেড়শো টাকা দেবো, দেবো না বলে দি দেড়শো টাকা।
সুরাই দেওয়া যাবে চকলেটটা, নরম নরম না শক্ত বোঝা লাগবে।
দেখান তো, দেখছো ভাই দুশো টাকা জায়গা এখন দেড়শো টাকা হচ্ছে, দেড়শো টাকা দিয়ে রাজি হইতেছে ভাই।
কত হয়েছে?
হ্যাঁ
একদম একশো তিরিশ একদম।
এটা এটা না কোনটা দুই সবই সেম সেমই নাকি?
আমিও নিতাম।
দেখি সেমই নাকি না আলাদা ভাই? ফ্লেভার কি আলাদা না সেম?
ও তো ফ্লেভার আলাদা তো।
এগুলো দেখতে পাচ্ছেন যে এগুলো আপনাদের কিনা কিনেন বা কোনো কিছু কিনেন তাহলে একটু দামাদামি করবেন, দামাদামি করলে অনেক কিছু কমানো যায়। কারণ আমাকে বলছে যে এক পিস তোমার একশো টাকা একটা চকলেটের প্যাকেট, ওটা আমি পঞ্চাশ টাকা বলছি, দেয় না। তারপর আমি চলে যেতেছি, তখন আমার ডাক দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছে। তার মানে বোঝা গেল যে কম টাকা দিয়ে তোমার দিয়ে দেয়। আগে দামাদামি করবেন আর দুই তিনটা দোকান দেখবেন, দেখার পর তারপর বুঝবেন, বোঝার পর তারপর কেনা বেচা করবেন। ফাইনালি অনেক কিছু কেনাকাটা শেষ, বাট আরো কর্ম সামনে গিয়ে তো আমাদের এখানে ঝর্ণা, মায়াবী ঝর্ণা প্রায় শেষ। এখনো একটা সুপারি বাগান ছিল, ওখানে যাওয়া হয়নি কারণ সময় শর্ট, তিনটার ভিতরে আমাদের ওখানে যাইতে হবে। সো এখন বোটে এসে বসছি, দেখা যাক তারপর আমরা চলে যাবো। একটা মার্কেট আছে যে জাফলং মার্কেটও, ওই মার্কেটও কেনাকাটার জন্য। আর আপনারা দয়া করে যে একটু দামাদামি করবেন, যে পঞ্চাশ টাকার জিনিস দেড়শো টাকা বলে, তো আপনি আইডিয়া করে দাম বলবেন, ওখানে দেড়শো টাকা হচ্ছে আপনি বলছেন একশো টাকা দিয়ে দিবে, এই হিসেবে আপনি একটু পঞ্চাশ টাকা দিলে পাওয়া যাবে। তখন আপনি দামাদামি ভালো করে করবেন। এখানে খাওয়ার জায়গা ভাই, এখানে সবাই খাওয়া দাওয়া করে। সো ভাই সব কিছু দামাদামি করাটা আমার কাছে বেটার মনে হয়, সো দামাদামি করায় কারণ না ভাইয়া thank you. So এদিকে খাওয়ার জন্য একটা, ওইদিকে খাওয়ার জন্য আছে, আমরা তো এখানে খাবো না, অন্য জাত গিয়ে খাবো। এখানে খাওয়া দাওয়ার তো অনেক ডিমান্ড থাকবে অবশ্যই, আর খাওয়া দাওয়া তো মানবসম্মত হবে না। এখন গুড বাই, জাফলং প্রায় শেষ, এই জাফলং জায়গার ট্যুর শেষ। এখন আমরা যাবো সিলেট, সিলেট গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ এখানে হাওয়াটা এত ভালো হবে না, আর দ্বিতীয়ত অনেক হাই কোয়ালিটি বা দামটা রাখবে অনেক হাই। সো এখান থেকে চলে যাবো, এখন সিলেট গিয়ে খাওয়া দাওয়া করবো। এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি, তিনটের দিকে গাড়ি ছাড়বো, দেন তারপর গ্যাস নিয়ে তারপর সিলেট যাওয়া লাগবে। নামার সময় তো বেশি এটা বোঝা গেছে না যে কতটা অবস্থা। এখন উঠছি প্রচুর পরিমাণে ভাই টায়ার্ড, আরো উঠতে হবে উপরে ভাই, এতটা কষ্ট আপনাদের কি বলবো। আর এখন এত ক্লান্ত, আর পেটের মধ্যে অনেক খিদা, শরীর শক্তি নেই এমনিতেই। এখানে ওঠাটা ভাই আমার কাছে মনে হয় যে জাফলং এর ট্যুরের মজা সব শেষ। তারপরও ভাই এনজয়।
আচ্ছা ভাই ঠিক আছে, ফ্রেন্ডের মজা করতেছে কিরণচি ভাইয়া, ভাই মজা করতেছে। তো আরো অনেক সময় লাগবে, সামনে আরো রাস্তা, অনেক বড় রাস্তা উঠতেছে। আর এই দেখতে পাচ্ছ এটা হলো ইন্ডিয়া, যেটা আমাদের বাংলাদেশের শেষ সীমানা। ওই বেড়া দেখা যাচ্ছে, ওই বেড়া দেখা যাচ্ছে, বেড়া পরে এটা ইন্ডিয়ার সীমানা। ও ভাই আমি শেষ ভাই, কিভাবে উঠবো? দৌড়তে দৌড়তে আমার কাম শেষ।
যে কষ্ট হইতাছে ভাই, আবার যখন আমি দুইটা কিডনি চলে মানে লিফট লাগাই মোবাইল।
লিফট লাগাইবে কেন? ও ফাইনালি ওটা শেষ, এখন এটা সমতল রাস্তা, এখন গাড়ি যাবো, গাড়ি দিয়ে কথা হচ্ছে। খাওয়ানোর জন্য সবাই রেডি হচ্ছে। তো বেসিক্যালি এখন খাওয়ার জন্য রেডি হচ্ছে, খাওয়া দাওয়ার পরে দেন কথা হইতেছে।